আসসালামু আলাইকুম। আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলানগর, ঢাকা। আজ 17ই মে World Hypertension Day, বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। এই দিবসের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে সচেতনতা তৈরি করা রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য। প্রতি বছর শুধু এই দিনটি উদযাপন করা হয় যাদের উচ্চ রক্তচাপ আছে বা যাদের নাই, সবাইকে সতর্ক করার জন্যই। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার প্রথম শর্ত হলো রেগুলার ফলো আপে থাকা। অর্থাৎ আমরা খুব কম টাকাতেই বা সামান্য কিছু পয়সা খরচ করেই আমাদের ব্লাড প্রেশার কত আছে তা আমরা মেপে নিতে পারি। আজকাল সরকারি হসপিটালে ইভেন কি ডায়াগনস্টিক সেন্টার এবং ফার্মেসিতেও ব্লাড প্রেশার মাপার ব্যবস্থা আছে। সকালবেলা যারা আমরা প্রাতঃভ্রমণে যাই বা মর্নিং ওয়াক যাই, সেখানেও দেখা যায় যে ছোট্ট টেবিলের উপর বসে কেউ ব্লাড প্রেশার মাপে, কেউ ডায়াবেটিস দেখে, কেউ ওজন নেয়। তো এগুলো আজকাল আমাদের চোখের সামনে প্রায় পড়ে। এই উচ্চ রক্তচাপ হওয়ার মূল কারণ অনিয়ন্ত্রিত জীবনযাপন, খাদ্যাভ্যাস পরিবর্তন, মানসিক দুশ্চিন্তা বা মানসিক চাপ এবং কিডনি ডিজিজও একটা ফ্যাক্টর। সে কারণে আমরা যদি কোনো কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে না পারি, তাহলে আমাদের যে কোনো সময় ব্রেন স্ট্রোক হতে পারে, যাকে আমরা পক্ষাঘাতগ্রস্ত বলি। তারপরে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে। সবচেয়ে বেশি ক্ষতি যে অর্গান হয় সেটা হচ্ছে কিডনি। কিডনিতে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ইভেন কি অনেক ক্ষেত্রে ডায়ালাইসিস প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে কিডনি ট্রান্সপ্ল্যান্টও লাগে। তাই যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন আমাদেরকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেই হবে। আসুন সকলে মিলে আমরা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করি, সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।